Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকে আমরা আলোচনা করব স্থিতিশক্তির বিভিন্ন রূপ, different kinds of potential energy. তাহলে আজকের আলোচ্য বিষয় হবে স্থিতিশক্তির বিভিন্ন রূপ, different kinds of potential energy. প্রথমে আসবো স্থিতিশক্তি, potential energy. স্থিতিশক্তি কি? What is potential energy? কোনো বস্তুকে স্বাভাবিক অবস্থান থেকে অন্য অবস্থানে নিয়ে গেলে কিংবা স্বাভাবিক আকৃতি থেকে পরিবর্তিত আকৃতিতে নিয়ে গেলে বস্তুটির মধ্যে কার্য করার যে সামর্থ্য জন্মায় তাকে বস্তুটির স্থিতিশক্তি বলে। তাহলে কোনো বস্তুকে যদি স্বাভাবিক অবস্থান থেকে অন্য অবস্থানে নিয়ে যাওয়া হয় বা কোনো স্বাভাবিক আকৃতি থেকে পরিবর্তিত আকৃতিতে নিয়ে যাওয়া হয়, তাহলে বস্তুটির মধ্যে কার্য করার যে সামর্থ্য জন্মায় তাকে বস্তুটির স্থিতিশক্তি বলে। স্থিতিশক্তির প্রকারভেদ, types of potential energy. অভিকর্ষীয় স্থিতিশক্তি, potential energy due to gravity. প্রথমে আলোচনা করা হবে অভিকর্ষীয় স্থিতিশক্তি, potential energy due to gravity. সাধারণভাবে পৃথিবী পৃষ্ঠের সমস্ত বস্তুর স্বাভাবিক অবস্থান ধরা হলে কোনো বস্তুকে পৃথিবী পৃষ্ঠ থেকে কিছুটা উপরে তুলতে হলে অভিকর্ষ বলের বিরুদ্ধে কিছুটা কার্য করতে হয়, যা বস্তুটির মধ্যে শক্তি হিসেবে সঞ্চিত হয়, যাকে অভিকর্ষীয় স্থিতিশক্তি বলে। তাহলে আমরা সাধারণভাবে যদি পৃথিবী পৃষ্ঠকে বস্তুর স্বাভাবিক অবস্থান ধরি, তাহলে পৃথিবী পৃষ্ঠ থেকে যদি কোনো বস্তুকে কিছুটা উপরে ওঠাতে চাই, তাহলে আমাদেরকে কিছু কাজ করতে হয়। আমাদের দ্বারা কৃত কার্য ওই বস্তুটার মধ্যে শক্তি হিসেবে সঞ্চিত থাকে, যাকে অভিকর্ষীয় স্থিতিশক্তি বলে। অভিকর্ষীয় স্থিতিশক্তি ধনাত্মক বা ঋণাত্মক হতে পারে। potential energy ধনাত্মক হতে পারে বা ঋণাত্মক হতে পারে। অভিকর্ষীয় স্থিতিশক্তি নির্দেশ তলের উপর নির্ভরশীল। অভিকর্ষীয় স্থিতিশক্তি যখন পরিমাপ করা হবে সেটি নির্দেশ তলের উপর নির্ভর করবে। ধনাত্মক স্থিতিশক্তি ও ঋণাত্মক স্থিতিশক্তি। অভিকর্ষীয় স্থিতিশক্তি গণনা করার জন্য একটি নির্দেশ তলের প্রয়োজন হয়। আগেই বলা হয়েছে অভিকর্ষীয় স্থিতিশক্তি পরিমাপ করার জন্য একটি নির্দেশ তলের প্রয়োজন। এক্ষেত্রে ভূপৃষ্ঠকে নির্দেশ তল হিসেবে ধরা হয়। আমরা ভূপৃষ্ঠকে নির্দেশ তল হিসেবে ধরি। পৃথিবী পৃষ্ঠে সকল বস্তুর স্থিতিশক্তি শূন্য হয়। পৃথিবী পৃষ্ঠে আমরা সমস্ত বস্তুর স্থিতিশক্তিকে শূন্য হিসাবে ধরে নিই। পৃথিবী পৃষ্ঠের উপরে অবস্থিত কোনো বস্তুতে সঞ্চিত স্থিতিশক্তির পরিমাপ ধনাত্মক।
তাহলে আমরা যদি পৃথিবীর উপরিপৃষ্ঠে অর্থাৎ পৃথিবী পৃষ্ঠের উপরে কোনো বস্তুকে রাখি, তাহলে সেই অবস্থায় বস্তুটির মধ্যে যে স্থিতিশক্তি সঞ্চিত হয় সেই স্থিতিশক্তির পরিমাণ হবে ধনাত্মক। আবার পৃথিবী পৃষ্ঠের নিচে অর্থাৎ ভূগর্ভে অবস্থিত কোনো বস্তুর মধ্যে সঞ্চিত স্থিতিশক্তির মান হবে ঋণাত্মক। তাহলে আমরা পৃথিবী পৃষ্ঠকে নির্দেশস্থল হিসাবে ধরেছি। পৃথিবী পৃষ্ঠের উপরে কোনো বস্তু থাকলে তার মধ্যে সঞ্চিত স্থিতিশক্তি হবে ধনাত্মক এবং পৃথিবী পৃষ্ঠের নিচে অর্থাৎ ভূগর্ভে কোনো বস্তুর মধ্যে যে সঞ্চিত স্থিতিশক্তি হবে সেটি হবে ঋণাত্মক। এখানে ছবিতে দেখানো হয়েছে এটা ভূপৃষ্ঠ। এই ভূপৃষ্ঠে প্রত্যেকটি বস্তুর স্থিতিশক্তি জিরো। ভূপৃষ্ঠ থেকে উপরে যদি যাই সেখানে স্থিতিশক্তি হবে ধনাত্মক এবং ভূপৃষ্ঠ থেকে নিচে বা ভূগর্ভে গেলে বস্তুতে সঞ্চিত স্থিতিশক্তির পরিমাপ হবে ঋণাত্মক। এখন আসবে অভিকর্ষীয় স্থিতিশক্তির পরিমাপ। আমরা অভিকর্ষীয় স্থিতিশক্তির পরিমাপ করব। ধরা যাক এম ভরের একটি বস্তু এখানে কোনো একটি নির্দেশ তলের উপর রাখা আছে। আমরা চিত্রে দেখিয়েছি এটি একটি নির্দেশ তল। এই নির্দেশ তলের উপর এম ভরের একটি বস্তু রাখা আছে। বস্তুটির দ্বারা প্রযুক্ত বল বা বস্তুর ওজন এমজি। বস্তুটি যে বল এই নির্দেশ তলের উপর প্রয়োগ করছে সেটি হচ্ছে এমজি। অভিকর্ষ বলের বিরুদ্ধে বস্তুটির সরণ এইচ। বস্তুটিকে এইচ উচ্চতায় তোলা হলে অভিকর্ষ বলের বিরুদ্ধে বস্তুটির সরণ ঘটাতে হবে এইচ। তাহলে এক্ষেত্রে কৃত কার্য কত হবে? কৃত কার্য যেটা বস্তুর মধ্যে সঞ্চিত থাকবে স্থিতিশক্তি হিসাবে সেটি হবে বল ইন্টু সরণ। এখানে বল হয়েছে এমজি, অর্থাৎ বস্তুটি যে পরিমাণ বল নির্দেশ তলের উপর প্রয়োগ করছে এমজি ইন্টু সরণ হচ্ছে এইচ। তাহলে M into G into H অর্থাৎ এমজি এইচ। তাহলে এম ভরের কোনো বস্তুকে পৃথিবীর অভিকর্ষের বিরুদ্ধে এইচ উচ্চতায় তোলা হলে তার মধ্যে সঞ্চিত অভিকর্ষীয় স্থিতিশক্তির পরিমাপ হবে এম জি এইচ, যেখানে এম হচ্ছে বস্তুটির ভর, জি হলো পৃথিবীর অভিকর্ষজ ত্বরণ এবং এইচ হলো বস্তুটির উচ্চতা, যতটা উচ্চতায় বস্তুটিকে তোলা হয়েছে। অভিকর্ষীয় স্থিতিশক্তির উদাহরণ, জলের অভিকর্ষীয় স্থিতিশক্তি কাজে লাগিয়ে জলবিদ্যুৎ উৎপন্ন করা হয়। আমরা জানি সূর্যের তাপে জল বাষ্পীভূত হয়ে অনেক উপরে সঞ্চিত হয় এবং এই অবস্থায় বস্তুটির মধ্যে, এই জলের মধ্যে অভিকর্ষীয় স্থিতিশক্তি সঞ্চিত থাকে। এই জল যখন উপর থেকে নিচে নেমে আসে তখন এই অভিকর্ষীয় স্থিতিশক্তিকে কাজে লাগিয়ে জলবিদ্যুৎ উৎপন্ন করা হয়। কোনো ভারী বস্তুকে উপর থেকে ছেড়ে দিলে কোনো খুঁটিকে মাটিতে পোতা হয়। আমরা কোনো ভারী বস্তুকে উপর থেকে ছেড়ে দিয়ে কোনো খুঁটিকে মাটিতে পুঁতি। যখন ভারী বস্তুটি কিছুটা উপরে থাকে তখন বস্তুটির মধ্যে স্থিতিশক্তি সঞ্চিত থাকে। বস্তুটিকে ছেড়ে দিলে এই অভিকর্ষীয় স্থিতিশক্তি ব্যয় করে ওই বস্তুটি কোনো খুঁটিকে মাটিতে পুঁততে পারে। অনেক নির্মাণ কার্যের ব্যবহার আছে, আমরা দেখেছি অনেক নির্মাণ নির্মাণ কার্যে খুঁটিকে মাটিতে পোঁতা হয়। এক্ষেত্রে কোনো ভারী বস্তুকে খুঁটির উপরে ফেলা হয়, অর্থাৎ এক্ষেত্রে অভিকর্ষীয় স্থিতিশক্তিকে কাজে লাগানো হয়। স্থিতিস্থাপক স্থিতিশক্তি, কোনো বস্তু তার বিশেষ আকৃতির জন্যে কার্য করার যে সামর্থ্য অর্জন করে তাকে বস্তুটির স্থিতিস্থাপক স্থিতিশক্তি বলে। আগে অভিকর্ষীয় স্থিতিশক্তি পড়লাম, এখন পড়া হবে স্থিতিস্থাপক স্থিতিশক্তি। কোনো বস্তু তার বিশেষ আকৃতির জন্যে কার্য করার যে সামর্থ্য অর্জন করে তাকে বস্তুটির স্থিতিস্থাপক স্থিতিশক্তি বলে। উদাহরণ, দম দেয়া ঘড়ির স্প্রিংয়ে সঞ্চিত স্থিতিস্থাপক স্থিতিশক্তি ঘড়িটিকে চলতে সাহায্য করে। দম দেয়া ঘড়ির ভেতরে একটি স্প্রিং থাকে, যে স্প্রিংটাকে আমরা বল প্রয়োগ করে তাকে ছোট করে নিই, অর্থাৎ এর এক্ষেত্রে ওই স্প্রিংয়ের মধ্যে কিছুটা স্থিতিস্থাপক স্থিতিশক্তি সঞ্চিত হয়, আর এই স্থিতিস্থাপক স্থিতিশক্তিকে কাজে লাগিয়ে স্প্রিংটি ঘড়িটাকে চলতে সাহায্য করে। দু নম্বর, ধনুকে সঞ্চিত স্থিতিস্থাপক স্থিতিশক্তি তীর ছুঁড়তে সাহায্য করে। ধনুককে যখন আমরা বাঁকাই তখন তার আকৃতির পরিবর্তন ঘটানো হয়। এই আকৃতির পরিবর্তন ঘটালে তার মধ্যে কিছুটা স্থিতিস্থাপক স্থিতিশক্তি সঞ্চিত হয়। এই স্থিতিস্থাপক স্থিতিশক্তি কাজে লাগিয়ে ধনুকটি তীর ছুঁড়তে পারে। স্থিতিশক্তি সর্বনিম্ন হওয়ার প্রবণতা বা সুস্থির সাম্য। প্রত্যেকটা বস্তু তার স্থিতিশক্তিকে সর্বনিম্ন করতে চায় এবং সুস্থির সাম্যে আসতে চায়, এটা আমরা আলোচনা করব। স্থিতিশক্তি সর্বনিম্ন হওয়ার প্রবণতা ও সুস্থির সাম্য। প্রত্যেক বস্তু তার স্থিতিশক্তি সর্বনিম্ন করতে চায়। আমরা জানি প্রত্যেকটা বস্তু তার স্থিতিশক্তিকে সর্বনিম্ন করতে চায়। স্থিতিশক্তি বাড়লে বস্তুর সাম্য বিঘ্নিত হয়। যদি বস্তুর স্থিতিশক্তি বাড়তে থাকে তাহলে বস্তুর সাম্য বিঘ্নিত হয়। সুস্থির সাম্যে আসার জন্যে প্রত্যেক বস্তু তার স্থিতিশক্তিকে কমাতে চায়। প্রত্যেকটা বস্তু তার সুস্থির সাম্যে আসতে চায়, এই জন্যে সে সর্বদা তার স্থিতিশক্তি কমাতে সচেষ্ট হয়। উদাহরণ, স্প্রিংয়ের দৈর্ঘ্য পরিবর্তন করে ছেড়ে দিলে সেটি তার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। একটি স্প্রিংয়ের দৈর্ঘ্যকে যদি পরিবর্তন করা হয়, অর্থাৎ স্প্রিংটিকে যদি টেনে লম্বা করা হয় বা স্প্রিংটিকে তার স্বাভাবিক অবস্থানের থেকে চেপে ছোট করা হয়, তাহলে এক্ষেত্রে স্প্রিংয়ের মধ্যে স্থিতিস্থাপক স্থিতিশক্তি সঞ্চিত হয়। স্প্রিংটির উপর থেকে বলকে তুলে নিই, তখন বস্তুটি তার স্থিতিশক্তি কমানোর জন্যে সে আবার আগের অবস্থায় ফিরে আসে। জল উঁচু স্থান থেকে নিচু স্থানে সর্বদা আসতে চায়, অর্থাৎ জল যখন উপরে থাকে তার মধ্যে অভিকর্ষীয় স্থিতিশক্তির পরিমাণ বেশি থাকে। এই অভিকর্ষীয় স্থিতিশক্তির পরিমাণটাকে সর্বনিম্ন করার জন্যে জল সুযোগ পেলেই উপর থেকে নিচে নেমে আসে। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।